কিছুক্ষণ আগে সাগরদিঘিতে ভয়াবহ পথ দুর্ঘটনা ঘটে গেল, সেই স্পটে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা জানেন কাবিলপুরে বেহাল রাস্তা, একদিকে যেমন এলাকাবাসী দীর্ঘদিনের ক্ষোভ রয়েছে কাবিলপুরের রাস্তা নিয়ে, তার ফলে এই রাস্তা দিয়ে চলাচল করে বালির গাড়ি, পাথরের গাড়ি, পাথরের ট্রাক্টরে, ডবল ডালার ট্রাক্টরে ভয়াবহ পথ দুর্ঘটনা। জানা যাচ্ছে দুজনেরই মৃত্যু, এমনটা খবর রটেছিল, কিন্তু এখন অবধি শেষ খবর অবধি বাচ্চাটা মারা গেছে, তার মা এখনো জীবিত রয়েছে। তাকে সাগরদিঘি সুপার স্পেশালিস্ট হাসপাতাল, তারপরে তাকে বহরমপুরে রেফার করে দেওয়া হয়েছে। ওই দম্পতিরা লালগোলা ব্লকেরই ভবানীপুর এলাকায় বাড়ি। তার দম্পতিদের নাম আরেকবার আপনাদের জানিয়ে রাখি, স্বামীর নাম রুবেল শেখ, তার স্ত্রীর নাম নীলুফা খাতুন এবং 3 বছরের যে বাচ্চা মারা গেছে ইয়াসিন শেখ। তারা প্রত্যেকেই ভবানীপুর এলাকায় বাড়ি। তাদের পঞ্চায়েত হচ্ছে কালমেঘা গ্রাম পঞ্চায়েত, অর্থাৎ ভবানীপুর এলাকায় বাড়ি। তারা সাগরদিঘি ব্লকের কোনো এক গ্রামে তারা বিয়ে বাড়ি যাচ্ছিল। বালিয়ার দিক থেকে আসছিল পাথর বোঝাই ট্রাক্টরটি এবং তারা কাবিলপুর সম্ভবত রাজারামপুর ফেরিঘাট পার হয়ে তারা বিয়ে বাড়ির উদ্দেশ্যে যাচ্ছিল। স্পটটা একটু দেখানোর চেষ্টা করব। এই জায়গাটাতে একেবারে যে জায়গায় অ্যাক্সিডেন্ট হয়েছে আমরা দেখছি রাস্তার দূরত্বটা আপনারা দেখেই বুঝতে পারছেন, 8 থেকে 9 ফুট দূরত্ব রাস্তার এবং এক সাইডে রয়েছে কাদা। এখনো সেই ক্ষতবিক্ষত ভয়াবহ পথ দুর্ঘটনার চিহ্ন পড়ে আছে চারি সাইডে। অর্থাৎ এলাকাবাসী একদিকে যেমন ক্ষোভ, তারা এলাকাবাসী দাবি করছেন, দীর্ঘদিনের তাদের দাবি যে কাবিলপুরের রাস্তা বেহাল দশার ফলে একের পর এক এই সমস্ত ঘটনাগুলি ঘটছে। পাশাপাশি আজকের এই যে দুর্ঘটনা ঘটলো, একেবারে বিয়ে বাড়ি যাওয়ার সময় দম্পতিদের এই দুর্ঘটনা ঘটে, অর্থাৎ ট্রাক্টরের চাকায় একেবারে 3 বছরের ইয়াসিন শেখ সঙ্গে সঙ্গে না ফেরার দেশে পাড়ি দেন।
বলতে যে ডবল ডালা গাড়ি, পাথর লোড ছিল হাই, তারপরে ওভারলোড, ঠিক আছে। গাড়িটা ওই আপনার বালিয়া থেকে কাবিলপুর হয়ে যাচ্ছিল, ঠিক আছে, কাবিলপুরের রাস্তায়। আর যে আসছিল ওনার বাড়ি খবর পেলাম ভবানীপুর, ঠিক আছে। ওরা তিনজন ছিল, এক বাচ্চা ছিল আর মানে ওরা স্বামী স্ত্রী ছিল আর বাচ্চা ছিল, ঠিক আছে। এবার ওখানে পিছনে একটা চার চাকা ছিল, আর এদিকে পিছনে কিন্তু চার পাঁচটা গাড়িও ছিল, মোটরসাইকেল। গাড়িটা পাস করার সময় ওখানে স্লিপ করে যায়, আর ড্রাইভারওয়ালা কিন্তু দোকানে হেডফোন ছিল।
কোন ড্রাইভার? ট্রাক্টরের?
ট্রাক্টরের ড্রাইভারের।
হেডফোন ছিল কানে?
হ্যাঁ, হেডফোন কিন্তু ছিল, ঠিক আছে। ও কিন্তু শুনতে পায়নি, পড়ে গেছে, পড়ে গেছে, মানুষ কিন্তু চেঁচাচ্ছে, ও কিন্তু শুনতে পেল না। হ্যাঁ, তো ওই মুহূর্তে কিন্তু পড়ে যাওয়া মাত্রই মানে ওর উপর দিয়ে, বাচ্চাটার উপর দিয়ে চলে গেছে, আর মেয়েটার হাতের উপর দিয়ে।
ট্রাক্টরটা কোথাকার জানা গেছে?
ট্র্যাক্টরটা আমি যেটুকুন খবর পেলাম, ট্র্যাক্টরটা আপনাদের আমাদের এখানকারই, ওই কি, হ্যাঁ, আমিরুল বলছে ছেলেটার নাম, ওই আমিরুল মল্লিক।
ঠিক আছে। আর ব্যাপার হচ্ছে যে আমাদের কাবিলপুরের যে রাস্তা, ঠিক আছে, যদি এখন আমাদের এখান থেকে যাই তো ধরো ওই বোর্ড নিয়ে যেতে হবে, নাহলে বাড্ডিতে করে যেতে হবে। এতটা রাস্তার পরিস্থিতি এমনই খারাপ, ঠিক আছে, যাওয়া যায় না। আমি কাবিলপুরের রাস্তায় চলি না এর জন্য, মানে এই লাইনে আমি চলি, এতটা রাস্তা খারাপ। অথচ মেম্বার আছে, প্রধান আছে, এমন কোনো মানে আমাদের কাবিলপুর অঞ্চলে এমন কোনো ই নাই, নেতা মন্ত্রী নাই যে সবই আছে, অথচ রাস্তাটা হচ্ছে না।
অ্যাক্সিডেন্টের মূল কারণ কি বলতে পারছেন?
অ্যাক্সিডেন্টটার মূল কারণ হচ্ছে রাস্তার জন্য হলো, রাস্তা খারাপ, কাদা।
বেহাল দশা।
হ্যাঁ, এখানে গাড়িওয়ালাদেরও দোষ নাই, এখানে মোটরসাইকেলওয়ালারও দোষ নাই, ঠিক আছে। অ্যাকচুয়ালি রাস্তা খারাপের জন্য এই ঘটনাগুলো ঘটছে, বাস। এখান থেকে আমার নাম লালটু শেখ।
আপনার নাম?
ঘটনাটা বলতে যে ও এদিক থেকে ট্রাক্টর যাচ্ছিল, ওদিক থেকে বাইকটা আসছিল, দিয়ে ই করতে যেয়ে পা পিছলে পড়ে যে বাচ্চাটা ওদিকে পড়ে আর ওর মাটা আর ছেলেটা এদিকে পড়ে, তিনজনেই পড়েছিল।
তিনজনাই পড়েছে।
তো দুজনের ওপরে চাকা চলে গেছিলো, মাটার ওপরে আর বাচ্চাটার ওপরে। এ অবধি দেখেছি।
বাইকে কজন ছিল?
তিনজন ছিল।
ট্রাক্টরে কি ছিল?
ট্রাক্টরে পাথর ছিল, ডবল ডালা, 400 ই করা ছিল।
ট্রাক্টরটা কোন দিক থেকে আসছিল?
বাল্যের দিক থেকে, রাজারামপুর ঘাটের দিক থেকে।
বালির দিক থেকে। আর ওরা কোন দিক থেকে আসছিল? ওরা কোথাকার জানতে পেরেছো?
ওরা ভবনপুর যা ছিল গোপালপুর বিয়ে খেতে যে।
অ্যাকচুয়ালি আমি বলি, হ্যাঁ।